আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের শেখাবো ষষ্ঠ শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ গণিত সমাধান। তোমাদের পরীক্ষায় কীরকম প্রশ্ন পড়তে পারে আর সেগুলো তোমরা কীভাবে সমাধান করবে দেখো। পূর্ণমান তিরিশ আর সময় এক ঘন্টা, তোমাদের এর কমও হতে পারে, তোমাদের বিদ্যালয় অনুযায়ী কিন্তু নম্বরটা দিয়ে দিবে। দেখো এক নম্বরে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, এক মার্ক করে থাকবে, দশটি করতে হবে। তো দেখো একের একে কী করতে বলা হয়েছে, বলা হয়েছে দুটি মৌলিক সংখ্যার গসাগু কত। মৌলিক সংখ্যা যেগুলো সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ থেকে যায় সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। তো দুটি মৌলিক সংখ্যার গসাগু হবে এক, তো লিখে নেবো এখানে এক। তো এবার দেখো একের দুই বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক, মানে কোন কোন সংখ্যার নামতা পড়লে বিয়াল্লিশ পাওয়া যাবে। সাতের গুণান্তা পড়লে বিয়াল্লিশ পাওয়া যাবে আর ছয় গুণান্তা পড়লে বিয়াল্লিশ পাওয়া যাবে। তো এখন লিখে নেব এ নম্বর দিয়ে সাত আর কমা ডি নম্বর দিয়ে লিখে নেব সিক্স, ঠিক আছে। এবার দেখো কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়। মনে রাখবে যে এক সংখ্যা কিন্তু মৌলিকও নয় আবার যৌগিকও নয়। দেখো একের চারে বলা হয়েছে কোন ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশ। ভগ্নাংশ দেখো তিন প্রকার হয়, একটা প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। তো এখানে দেখো এটা হচ্ছে লব ছোট হর বড়, লব ছোট হর বড়, এখানে লব বড় হর ছোট, মানে এটাই তোমার হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো এটা বসিয়ে নেবো আমি সি দাগ দিয়ে চোদ্দো বাই পাঁচ, ঠিক আছে। এবার দেখো এক দশমিক পাঁচে বলা হয়েছে যে দুই দশমিক আট এক তিন ভগ্নাংশটির আটের স্থান মান কত। তো দেখো আটের স্থান মান কীভাবে বের করতে হবে। তো প্রথমে দেখো দেখতে হবে দশমিক দশমিক পরে আট আছে না দশমিক আগে আট আছে, দশমিক পরে আট আছে তো আটটা লিখে নেবো উপরে, আর নিচে দেখো দশমিক জন্য এক আর দশমিক পরে এক নম্বরে আট আছে সেই জন্য একটি শূন্য, বোঝা গেল। এবার দেখো একের ছয়, এখানে আছে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা, বলা হয়েছে যে চিহ্ন বসাতে বলা হয়েছে, এখানে কোন চিহ্নটা বসবে। তো এখানে দেখো বাহাত্তর দশমিক এক, বাহাত্তর দশমিক এক শূন্য, একের পরে যতগুলো শূন্য দিই না কেন, আর এখানে দেখো একের পরে শূন্য দেওয়া আছে, সমান কিন্তু হবে, এখানে সমান চিহ্ন আমি বসিয়ে দেবো। এখানে আমি করে নিচ্ছি টুকে বাহাত্তর দশমিক এক আর এখানে বাহাত্তর দশমিক এক শূন্য, এখানে শূন্য থাকলেও মনে রাখতে হবে শূন্য আছে, তো এখানে সমান। এবার দেখো এক দশমিক সাতের অঙ্ক। দেখো প্রশ্ন বলা হয়েছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি। মনে রাখবে সবথেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই।
সঠিক উত্তরটি কোনটি? কুড়ি লক্ষ দশ হাজার আট। তোমরা কিন্তু পড়ে দেখবে। দেখো কোনটা হচ্ছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, কুড়ি লক্ষ হচ্ছে। এখানে দেখো দশ হাজার হবে না, এক হাজার হবে। তো এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ হচ্ছে দুই লক্ষ। এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তো এটা তোমার কিন্তু একুশ লক্ষ হয়ে যাচ্ছে। আমি এই প্রশ্নটা একটু ভুল ঢুকেছি, এখানে একটি শূন্য লাগবে। তো এটা অ্যান্সারটা হচ্ছে যে বি কুড়ি লক্ষ দশ হাজার আট। ঠিক আছে, এবার দেখো একের নয়, একের নয় বলা হয়েছে যে পঁয়ত্রিশের দশের গুণিতকে পূর্ণ সংখ্যা কী হবে। তো দেখো দশের গুণিতকে বলা হয়েছে দশে দেখো একটি শূন্য আছে, তো এখানে কিন্তু এককের সংখ্যাটি দেখতে হবে, এটা পাঁচ কিংবা পাঁচের যদি বেশি হয় দশকের সংখ্যাটি এক বেড়ে যাবে। এখানে দেখো পাঁচ আছে, তাই এটা এক বেড়ে যাবে, এক বেড়ে এটা চার হয়ে যাবে, আর এরপর যতগুলো সংখ্যা থাকবে শূন্য, কিন্তু এককের সংখ্যাটি শূন্য হয়ে গেল। তো কী পাওয়া গেল যে পঁয়ত্রিশের দশের গুণিতকে পূর্ণ সংখ্যা চল্লিশ। এবার দেখো একের দশ, নব্বই এর রোমান সংখ্যা লিখি। দেখো নব্বই এর রোমান সংখ্যা কী হবে, এক্স সি হবে। এখানে আমি এক্স সি বসিয়ে নিলাম। এবার দেখো দুই নম্বরে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, দুই মার্ক করে থাকবে, চারটি করতে হবে, আট পাওয়া যাবে। দেখো দুইয়ের একে বলা হয়েছে মুক্তির এখন বয়স এক্স বছর, চার বছর পরে মুক্তির বয়স কত হবে। তো দেখো বর্তমান বয়স এক্স বছর আর চার বছর পরে মানে চার যোগ হয়ে যাবে, এত বছর কিন্তু হবে, এটা হচ্ছে বছর। ঠিক আছে, তো অতএব লিখতে পারি যে অতএব চার বছর পরে মুক্তির বয়স হবে এক্স প্লাস চার বছর। ঠিক আছে, এবার দেখো দুইয়ের দুই, সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা আঠারো চব্বিশ বিয়াল্লিশ দিয়ে বিভাজ্য। তোমরা মনে রাখবে যখন সবচেয়ে ছোট বা সবচেয়ে বড় সংখ্যা কথা বলবে তোমরা মনে রাখবে গসাগু নয়তো লসাগু করতে হবে। তো দেখো সবচেয়ে ছোট বলেছে, সেই জন্য তোমাদের করতে হবে লসাগু, সবচেয়ে বড় বললে গসাগু করতে হতো। তো একসাথে এটা বসিয়ে আমি লসাগু করে নেব, আঠারো কমা চব্বিশ কমা বিয়াল্লিশ।
এখন দেখো এই তিনটি সংখ্যা কী দিয়ে ভাগ যাবে? তিনটি সংখ্যা জোড় সংখ্যা আছে, দুই দিয়ে অবশ্যই যাবে, নয় দুগুণি আঠারো, বারো দুগুণি চব্বিশ, আর এটা হচ্ছে একুশ দুগুণি বিয়াল্লিশ। এবার দেখবো এই তিনটি সংখ্যা কী দিয়ে ভাগ যাচ্ছে। তিন দিয়ে চলে যাবে, তিন তিরিকে নয়, তিন চারে বারো, আর তিন সাতে একুশ। এখন দেখো আর ভাগ যাচ্ছে না, তো এখন কিন্তু এটার আমি সম্পূর্ণটা বসিয়ে গুণ করে নেব। তো লিখব যে অতএব লসাগু লসাগু সমান দুই গুণিত তিন গুণিত তিন গুণিত চার গুণিত সাত। এটি গুণ করলে হবে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো দেখো চার আঠারো হচ্ছে বাহান্ন, সরি বাহাত্তর, আর বাহাত্তরকে সাত দিয়ে গুণ করলে হবে পাঁচশত চার। তো পেয়ে গেলাম সবচেয়ে ছোটো সংখ্যা। অতএব সবচেয়ে ছোটো সংখ্যাটি হলো সব চেয়ে ছোট সংখ্যাটি পাঁচশো চার। ঠিক আছে, এবার দেখো দুইয়ের তিন। দেখো দুইয়ের তিনে বলা হয়েছে রাজিয়ার কাছে ছত্রিশটি কুল আছে, সে তার মোট কুলের এত অংশ আমাকে দেবে, রাজিয়া কতগুলি কুল আমাকে দেবে হিসাব করি। দেখো ছত্রিশটি এর মধ্যে কিন্তু এর মানে গুণ চিহ্ন, আর দুইয়ের তিন অংশ কিন্তু আমাকে দেবে। ঠিক আছে, তো দেখো এখন এটা আমি কাটাকাটি করে নেবো, তিন বারো ছত্রিশ সমান দাঁড়াচ্ছে বারো দুগুণে চব্বিশ, চব্বিশটি কুল আমাকে দেবে। তো এখন লিখে নেব, অতএব রাজিয়া রাজিয়া চব্বিশটি কুল আমাকে দেবে। ঠিক আছে, এবার দেখো দুইয়ের চার প্রশ্ন বলা হয়েছে যে এত লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ আকারে দেখো কীভাবে করতে হবে, চুয়ান্ন আর এখানে আমি একাশিটা বসে নিলাম, দুটোকে তোমরা গসাগু করবে, চুয়ান্ন আর একাশি গসাগু করবো। দেখো দুটোকে দেখো তিন দিয়ে যাবে, তিন তিন দুগুণে আর তিন একে তিন হবে, আর দুই আর চার থাকছে, তিন আটে চব্বিশ, তিন আঠারো চুয়ান্ন হচ্ছে। এটা দেখো তিন দুগুণে ছয় আর তিন সাতে হচ্ছে একুশ, মানে সাতাশকে তিন দিয়ে গুণ করলে হয় একাশি। তো এইভাবে তোমরা কাটাকুটি করে করতে পারো।
আঠারো পেলাম এটা কেটে, আর এটা কেটে পাচ্ছি সাতাশ। আবার দেখো এই দুটো গসাগু যাবে, দুটোই দেখো তিন দিয়ে যাবে, তিন ছয় আঠারো আর তিন নয় সাতাশ। এটা কেটে ছয় পাচ্ছি, এটা কেটে নয় পাচ্ছি। আবার দেখো এই দুটোই কিন্তু সরি এই দুটোই কিন্তু তিন দিয়ে ভাগ যাবে, তিন দুগুণে ছয় আর তিন তিরিকে নয়, এটা কাটাকাটি করতে হতো না। তো এখন দেখো কি পাচ্ছি, দুই, এটা কেটে এটা কেটে পাচ্ছি তিন, সমান দুই বাই তিন হচ্ছে এর লঘিষ্ঠ আকার। এবার দেখো তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, তিন মার্ক করে থাকবে, চারটি করতে হবে, বারো নম্বর তোমরা পেয়ে যাবে। দেখো তিন দশমিক একে বলা হয়েছে লং জাম্প প্রতিযোগিতায় সাহিল এত সেমি লাফিয়েছে আর মুন্না লাফিয়েছে এত সেমি, সাহিল কত বেশি লাফিয়েছে দেখি। অবশ্যই সাহিল বেশি লাফিয়েছে আর মুন্না কম লাফিয়েছে, তো সাহিল থেকে এটা বিয়োগ করে দিলে কিন্তু বেড়ে যাবে। তো দেখো এক আট দুই দশমিক আট আট, আর এটা লিখে নেব, তোমরা দশমিক সামনে দশমিক বসাবে, দুই আর পাঁচ এদিকে বসাবো, আর এদিকে নয়, এদিকে সাত, এদিকে এক, বিয়োগ করে নেব। আট থেকে পাঁচ বাদ দিলে তিন, আট থেকে দুই বাদ দিলে ছয়, এখানে দশমিক, বারো থেকে নয় বাদ দিলে দেখো দুই থেকে আর নয় বাদ যাচ্ছে না, এক ধরলাম বারো হলো, বারো থেকে নয় বাদ দিলে তিন হবে, এটা সাত থেকে সাত থেকে সাত বাদ শূন্য, আর যাবে না এটা। তো অতএব লিখে নেব যে সাহিল সাহিল তিন দশমিক ছয় তিন সেমি বেশি লাফিয়েছে লাফিয়েছে ঠিক আছে। এবার দেখো তিন দশমিক দুইয়ের অঙ্ক। দেখো এখানে তিন দশমিক দুইয়ে বলা হয়েছে পাঁচশো জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে একশো পঁচাত্তর কিগ্রা চাল লাগে। পঁচাত্তর কিগ্রা চাল খরচ হওয়ার পর চারশো জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে হিসাব করি। এটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। দেখো কীভাবে করতে হবে। প্রথমে লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে দেখো বের করতে কি বলা হয়েছে, বের করতে বলা হয়েছে দিন, যেটা বের করতে বলা হবে সেটা কিন্তু তোমরা শেষে লিখবে ডান দিকে। আর প্রশ্ন দেওয়া আছে ছাত্রের সংখ্যা। তো দেখো এখানে আমি ছাত্র সংখ্যাটা প্রথমে লিখে নেব ছাত্র, আর এখানে লিখব চাল মাঝে। ছাত্র দেখো পাঁচশো জন, এর মধ্যে একশো পঁচাত্তর কিগ্রা চাল লাগে এদের মধ্যে, আর সেটা শেষ করতে এক সপ্তাহ মানে সাত দিন সময় লাগে নির্দিষ্ট চাল। এবার চারশো জন ছাত্রের ঠিক আছে, একশো পঁচাত্তর থেকে কিন্তু পঁচাত্তর কিগ্রা চাল খরচ হয়ে গেছে, পঁচাত্তর কিগ্রা চাল খরচ হয়ে গেছে, সমান একশত। এই চালটা কদিন চলবে? তো এখন লিখে নেবো, দেখো যে লিখতে পারি ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে সমাধান, নিয়মে সমাধান। তো লিখব যে পাঁচশো জন পাঁচশো জন ছাত্রের একশো পঁচাত্তর কিগ্রা চাল চলে সাত দিন। ঠিক আছে, এবার দেখো একজন ছাত্রের একশো পঁচাত্তর কিগ্রাই চাল, দেখো চাল চলে। এবার অবশ্যই দেখো বেশি দিন যাবে একজন ছাত্রের, বেশি হলে কি ষাটটা বসিয়ে নেব আর গুণ চিহ্ন দিয়ে পাঁচশোটা বসিয়ে নেব। বেশি হলে গুণ হয় আর কম হলে ভাগ। এবার দেখো একজন ছাত্রের এক কিগ্রা চাল, তো এবার কিন্তু দিনটা কম যাবে, সেই জন্য এটা আগে প্রথমে বসিয়ে নেব যেটা এখানে থাকবে, আর নিচে একশো পঁচাত্তর বসিয়ে নেব দিন। এবার দেখো চারশো জন ছাত্রের এক কিগ্রা চাল, আরও কম দিন যাবে, সেই জন্য চারশোটা কিন্তু নিচে লিখতে হবে। তো সাত গুণিত মানে যা আছে এটা বসিয়ে নেব একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর আর গুণিত এখানে নিচে চারশত। এবার দেখো যে চারশো জন ছাত্রের এবার একশো কিগ্রা চাল, মানে বেশি দিন যাবে, এবার কিন্তু একশোটা উপর লিখতে হবে। তো সাত গুণিত পাঁচশত গুণিত উপরে হবে একশত, নিচে হবে একশত পঁচাত্তর গুণিত চারশত। এখন আমি এই শূন্য দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, ঠিক আছে। তো এবার দেখো কাটাকাটি করে নেব। তো এভাবে কাটাকাটি করতে পারি, দেখো এটাকে এটাতে ভাগ করব। তো দেখো সাত দুগুণে চোদ্দো পাচ্ছি, আর তিন আর পাঁচ থাকছে বেঁচে পঁয়ত্রিশ, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে পঁচিশ পেলাম। এবার এই পাঁচশতকে পঁচিশ দিয়ে ভাগ করলে পাবো, তো দেখো কত পাচ্ছি, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর এটি শূন্য, মানে কুড়ি পাচ্ছি। তো এবার দেখো এই কুড়িকে এই চার দিয়ে কিন্তু কাটাকাটি যাবে, চার পাঁচে কুড়ি, কত পেলাম, পাঁচ পেলাম বেঁচে। তো এটা লিখে নেবো এখানে পাঁচ দিন। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, অতএব চারশো জন চারশো জন ছাত্রের ছাত্রের বাকি চালে পাঁচ দিন চলবে। ঠিক আছে, এবার দেখো তিন দশমিক তিনের অঙ্ক। দেখো প্রশ্নে বলা হয়েছে একটি শহরের লোক সংখ্যা দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো, এদের মধ্যে পুরুষ এতজন ও মহিলা এতজন হলে শিশুদের সংখ্যা কত হিসাব করি। দেখো এই অঙ্কটা তোমরা কীভাবে সমাধান করবে। প্রথমে এটা আমি কথায় লিখে নেব। তো দেখো লিখে নিচ্ছি, প্রথমে দুই কোটিটা বসিয়ে নিচ্ছি, দুই কোটি আটানব্বই আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো। তো এটাকে আমি দেখো লিখে নেব সংখ্যায়। দেখো কোটি পর্যন্ত বলেছে, সেই জন্য আমি দেখো উপর লিখে নেব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তোমরা এইভাবে করবে তবে কিন্তু ভুল হবে না। কোটি বলেছে দুই কোটি, কোটির সামনে দুই, আটানব্বই লক্ষ, লক্ষর সামনে আটানব্বই, বাহাত্তর হাজার আর ছয়শো, ছয় দিয়ে দুটো শূন্য। এবার দেখো এই দুটো কিন্তু আমি যোগ করে নেব। তো বারো পাঁচ দুটো শূন্য, পাঁচ দুটো শূন্য। এবার এটি বসিয়ে নেব পাঁচ তিন চার দুই সাত আট আট। দেখো যোগ করে নিচ্ছি, শূন্য আর পাঁচে হচ্ছে পাঁচ, শূন্য আর তিনে হচ্ছে তিন, পাঁচ আর চারে হচ্ছে নয়, শূন্য আর দুই হচ্ছে দুই, শূন্য আর সাতে হচ্ছে সাত, পাঁচ আর আটে হচ্ছে তেরো, আর হাতের এক দুই, আর আটে হচ্ছে এগারো আর দুই। এখন এটা থেকে কিন্তু এটা বিয়োগ করে নেব। তো দুই নয় আট সাত দুই ছয় শূন্য শূন্য, এটা বসিয়ে নেব পাঁচ তিন নয় দুই সাত তিন এক দুই। তো দেখো বিয়োগ করে নিচ্ছি, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, এখান থেকে এক ধারে গিয়েছিলো, এখানে নয় থাকে, নয় থেকে তিন বাদ দিলে ছয়, এখান থেকে এক ধার গিয়েছিলো তো পাঁচ থেকে পাঁচ থেকে নয় বাদ যায় না, এক ধার আসলো পনেরো, পনেরো থেকে নয় বাদ দিলে ছয়, এখানে এক থেকে এক থেকে দুই বাদ দেওয়া যায় না, এক ধারে গেল এগারো হলো, এগারো থেকে দুই বাদ দিলে নয়, এখানে ছয় থেকে ছয় থেকে সাত বাদ দেওয়া যায় না, এক ধার গেল ষোলো হলো, ষোলো থেকে সাত বাদ দিলে নয়, তো এখন দেখেন সাত থেকে সাত থেকে তিন বাদ দিলে চার, আর এখানে থাকে নয় থেকে এক বাদ দিলে আট, এটা থাকে। তো অতএব লিখে নেব যে অতএব শিশুদের শিশুদের সংখ্যা, তো দেখো পেয়ে আছি একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে চুরাশি লক্ষ, চুরাশি লক্ষ নিরানব্বই হাজার ছয়শত পঁয়ষট্টি শিশুদের সংখ্যা এত, ঠিক আছে। তো অতএব তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।